সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. Telugu series Mayasabha OTT platform Sony লিভে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
రాజంపేట దాకా ఎక్కించుకోండి అన్నా.
ఏయ్, శవాన్ని బస్సులో ఎట్ట ఎక్కించుకోమంటావు?
అర్ధ గంట ముందు ప్రాణంతో ఉన్న మనిషిని ఇస్తావని
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত Telugu series Mayasabha. OTT platform Sony লিভে এখন দেখা যাচ্ছে সিরিজটি। অন্ধ্রপ্রদেশের দুই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এন চন্দ্রবাবু নাইডু ও YS Rajasekhar রেড্ডির জীবনের আধারে 1970 থেকে 80-র দশকের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে এই রাজনৈতিক সিরিজটি। দেবা কাট্টা ও কিরণ জয়কুমার পরিচালিত তেলেগু সিরিজটিতে অভিনয় করেছেন আধি পিনিস্টি, দিব্যা দত্ত, সাই কুমার, চৈতন্য রাও সহ অনেকে। অনলাইনে মুক্তির পর সিরিজটি দর্শকদের থেকে ভালোই সাড়া পাচ্ছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।